জামালপুর জেলার মেলান্দহ উপজেলার তারাকান্দি গ্রামে মাঠের মধ্যে এরকম একটি বটগাছ রয়েছে। বটগাছের পাতায় বাতাস লেগে চমৎকার শনশন শব্দ করছে। অগ্রহায়ণ মাস শেষের দিকে, পৌষ মাস শুরু হতে যাচ্ছে। ফসলের মাঠ থেকে ধান কাটা হচ্ছে। একটি কৃষক পরিবার বসে দুপুরের খাবার খাচ্ছে। বেলা 12:45, ইংরেজি 11 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ। মাঠের মধ্য দিয়ে 3-4 কিলোমিটার মেঠো পথ। তারাকান্দি মালবাড়ি এলাকা থেকে চিনিতোলা যাওয়ার একটি কাঁচা রাস্তা। বটগাছে পাতার শনশন শব্দ শুনতে আমার ভালো লাগছে। গোলাকৃতির পান পাতার মতো বটের পাতা। চমৎকার একটি শব্দ করছে। এই হচ্ছে অনেক পুরাতন একটি বটবৃক্ষ। এসব বড় বড় গাছ এখন নেই বললেই চলে, সভ্যতার নামে কেটে ফেলা হচ্ছে। নিকটবর্তী বাড়ি এটি, বাকি বাড়ি ঘর আরও অনেক দূরে। এই যেখানে একটি বাড়ি দেখা যাচ্ছে, এদিকের গ্রামটি হচ্ছে মেলান্দহের কুলিয়া ইউনিয়নের পীরগাছা গ্রাম। আর এদিকে হচ্ছে ভালুকা, আর এইদিকে চিনিতোলা নামক গ্রাম। ফসলের মাঠে কৃষক গরু চড়াচ্ছেন।
অগ্রহায়ণ মাস শেষের দিকে ধান কাটার মৌসুম। কিছু কিছু ফসলের মাঠে ধান কাটা বাকি আছে। অবস্থান করছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার তারাকান্দি এবং চিনিতোলা নামক একটি গ্রামের সংযোগ সড়কে। কাঁচা মেঠো পথ, দূর একটি বটগাছের পাশ দিয়ে মাত্র চলে আসলাম। কোন জেলা স্কুল? থাকে কই? উন্তি থাকে? বিয়ে শাদী করেন নাই? পোলাপান আছে?